নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অরিজিৎ সিং বলিউডের প্রথম সারির গায়কদের মধ্যে অন্যতম। ছবি হিট হোক বা না হোক, অরিজিতের গান যে জনপ্রিয় হবে সে বিষয়ে কারোর কোনো সংশয় নেই। দু হাজার পাঁচ সালে জনপ্রিয় রিয়েলিটি শো ফেম গুরুকুলের হাত ধরে পথ চলা শুরু করেন গায়ক। সাফল্যের দৌড়ে একে অন্যকে ছাপিয়ে যাওয়ার তাগিদের মাঝেই এক বন্ধুকে খুঁজে পেয়েছিলেন অরিজিৎ। ফেম গুরুকুলেরই আরেক প্রতিযোগী সমিত ত্যাগীর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে তার। অরিজিৎকে ছোট ভাইয়ের মতো করেই আগলে রাখতেন সমিত। প্রতিযোগিতার রেশ ছুঁতে পারেনি তাদের বন্ধুত্বকে। সেরা হওয়ার লড়াইয়ে প্রতি ধাপেই সমিতকে পাশে পেয়েছিলেন অরিজিৎ। ফেম গুরুকুলে বিচারকরা বলতেন, অতিরিক্ত আত্মবিশ্বাসের জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সমিত। প্রতিযোগিতায় যে দুজন সবচেয়ে কম দর্শকের ভোট পেতেন, বাকি প্রতিযোগীরা ফের তাদের ভোট দিতেন। সেই ক্ষেত্রে যার ভাগে সবচেয়ে কম ভোট আসত তাকে প্রতিযোগিতা থেকে বিদায় নিতে হতো। শোয়ে এমনই এক পরিস্থিতির সম্মুখীন হতে হয় সমিতকে। সবচেয়ে কম ভোট পেয়ে তাকে আরও এক প্রতিযোগীর সঙ্গে বাকিদের ভোটের ওপর নির্ভরশীল হতে হয়। জানা যায় সেই সময় নাকি অরিজিৎ বাদে প্রায় সকলেই ভোট দিয়েছিলেন সমিতকে। অরিজিৎ ভোট দেন মনিকা নামে এক প্রতিযোগীকে। অনেকেই মনে করেছিলেন ভাতৃপ্রতিম সমিতকে নিজের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেছিলেন অরিজিৎ, তাই নাকি তাকেই বাদ দিয়ে দিতে চেয়েছিলেন গায়ক। শোয়ের মেন্টার ইলা অরুণ অরিজিতের এই পদক্ষেপকে বিশ্বাসঘাতকতার তকমা দিয়েছিলেন। সেই বিতর্ক যদিও ছাপ ফেলেনি অরিজিৎ সমিতের বন্ধুত্বে। এত বছর পরেও তাদের সমীকরণ রয়েছে আগের মতোই। বন্ধুর কনসার্টেও মাঝে মাঝে দেখা যায় সমিতকে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।